আমরা যারা নিয়মিত আজানের জবাব দেই আজানের জবাব দেওয়া একটা আমল আপনারা জানেন তো মোয়াজিন যা বলে তার সাথে সাথে তা বলা তার পরপর সেটা বলা মোয়াজিন যখন আল্লাহ আকবর আল্লাহ আকবর বলে তখন আপনিও আস্তে আস্তে করে আল্লাহ আকবর আল্লাহ আকবর বলবে মোয়াজিন আবার যখন আল্লাহ আকবর আল্লাহ আকবর বলবে আপনিও আল্লাহ আকবর আল্লাহ আকবর বলবে মোয়াজিন যখন আসাদ আল্লাহ ইহ বলবে আপনিও আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলবেন মোয়াজিন যখন আসাদু আল্লাহ মুহাম্মদ রসুল্লাহ বলবে আপনি কি বলবেন আসাদুল্লাহ মোহাম্মদ রসুল্লাহ বলবেন অনেকে সাল্লা সাল্লাম পড়ে সাল্লাহ সাল্লাম পড়বেন হলো আজানের শেষে কিন্তু আজান চলাকালীন আসাদ মোহাম্মদ রসুল্লাহ বলবেন সহি মুসলিমের আজানের জবাব দেওয়ার অধ্যায়ে পরিষ্কার ভাবে নামী সাল্লাহ সাল্লাম শিক্ষা দিয়েছেন ইমাম মহাজিন যখন বলবে ইদা কলা আসাদু আন্না মোহাম্মদ রসুল্লাহ ফকুল আসাদ আন্না মোহাম্মদ রসুল্লাহ তখন আমরা আসাদ মোহাম্মদ রসুল্লাহ বলবো এরপর হাইয়া আলাই হায় আল ফলাহ যখন বলবে তখন লাহ আল্লাহ কতাল্লাহ বলবো এরপর লাল্হ পর লাহক পর বললে তাই বলবো লাহে দাদা সময় তাই বলবো তারপর আজানের জবাব দেবো দোধ পড়বো দোয়া পড়বো এই যে আজানের জব এটাতে লাভ হয় কি জানেন মোয়াজ্জিন আজান দিয়ে যেই সব পায় আজানের যারা মুখে জবাব দেয় ময়াজ্জানের সাথে সাথে বলে তাদেরকে আল্লাহ তারা সমপরিমাণ সব দান আর মোয়াজ্জেন কি পরিমাণ সব পায় সেটা কি জানেন কোনো মোয়াজিন যদি আল্লাহকে খুশি করার জন্য আজান দেয় দুনিয়ার উদ্দেশ্য তার কাছে না থাকে বরং উদ্দেশ্য থাকে তাহলে এই মুহাজানের ফজিলত হল ওই মোয়াজের আজান শুনে যত মানুষ মসজিদে আসবে ওই অক্ট নামাজে যত মানুষ সামিল হবে সবাই যে পরিমাণ সওয়াব পাবে যার যার অ্যাকাউন্টে যাবে বোনাস হিসাবে সবার সম পরিমাণ সবাব মোয়াজনীনকে দেওয়া হবে আর আপনি মোয়াজিনী না করে শুধু আজানের জবাব দিলেও সেই মর্যাদা বোনাস হিসাবে আপনাকে দান করবেন এই হাদিসের ফজিলত একবার আরও দশ বারো তেরো বছর আগে কোনো এক জায়গায় আমি বলেছিলাম সৌদি আরবে থাকতে তখন এক ভদ্র মহিলা আমাকে বললেন হুজুর এই হাদিসটা আপনার কাছ থেকে শেখার পর জানার পর থেকে আমি মক্কা শরীফের লাইভ আজান নিয়মিত ওই টাইমে আমি রেডিও টেডিও শুনি না মোবাইলে বিভিন্নভাবে লাইভ আজানটা আমি শোনার চেষ্টা করি এবং ওই মোয়াজানের সাথে সাথে জবাব দেওয়ার চেষ্টা করি কারণ আমার যখন এটা জানা হলো যে মোয়াজিন যত পরিমাণ সব পাবে তত পরিমাণ সব পাওয়া যাবে তো মক্কার মু সাহেবের আজান শুনে যত মানুষ প্রতি ওয়াক্তে নামাজ পড়ে এত বেশি নামাজ তো দুনিয়ার অন্য কোনো মসজিদে প্রত্যেক ওয়াক্তে পড়ে না সো আমি লক্ষ লক্ষ মানুষের নামাজ পড়ার সময় সব মোয়াজনের পরিমাণ পেতে চাই সেজন্য মক্কার লাইভ আজানটা আমি ফলো করি আমি অবাক হয়ে গেলাম মানুষ আল্লাহর সন্তুষ্টির জন্য কত ভাবে চেষ্টা করে অথচ আমরা হেলায় হারিয়ে ফেলি আপনার মহল্লার যে আজানটা সব সবার আগে আপনার কানে আসে আপনার মহল্লার আজান ওটা জবাব আপনি দিবেন এরপর বাকিগুলো আপনি দিতে পারলে দিবেন না দিতে পারলে না এই যে আজানের জবাব এই আজানের জবটা আমরা অনেকে বারো মাসে একটু আটটু দেওয়ার চেষ্টা করলেও রমজান মাসে মাগরিবের নামাজের আজান এটার জবাব নিয়মিত আজানের জবাবকারীরাও দেয় খুব কম এটা রমজানের একটা ভুল কেন দেয় না কারণ সেই আসরের পথ থেকে নিয়ে দশ বারো পদ তেরো পদ চোদ্দ পদ ইফতার সামনে নিয়ে বসে যে দাঁত কচকচ কচকচ করতেছিল হুম হাতগুলো শুধুমাত্র আঁকু করতেছিল যে কখন আপনার বেগুনি ধরবে কখন পেঁয়াজ ধরবে কখন বুটমুরিতে হাত দিবে হ্যাঁ যখন এই আঁকু করতেছিল সূর্য ডুবছে মহাজেন সাহেব আল্লাহ আকবর হাঁকা শুরু হয়েছে আর হুমড়ি খেয়ে অনেক পড়ছে খাইতে খাইতে কখন আদান শেষ হয়ে গেছে টেরো পায়নি ঠিক না বে ঠিক আপনি খান ওয়াক্ত হয়ে গেছে সাথে সাথে আপনি খেলেন আজান শুনলেন সাথে সাথে আপনি খেলেন ভালো কথা একটু মুখে দিয়ে খেতে খেতে খাওয়ার ফাঁকে ফাঁকে মো আজানের জবটা দিয়ে ফেলেন কিন্তু ম্যাক্সিমাম মানুষ আমরা এই ভুলটা করি আমি খেয়াল করে দেখেছি যারা নিয়মিত আজানের জবাব দেয় তারাও দেখেছি এটা করে না অর্থাৎ ভুল হয়ে যায় তাহলে আমরা লক্ষ্য করবো তো ইনশাল্লাহ মাগরিবের সময় ইফতারের ফাঁকে ফাঁকে আমরা আজানের জব দিয়ে দিব তো ভিডিওটিতে আমরা দেখলাম মুওয়াজ্জিন যখন আসাদুয়ান্না মুহাম্মদ রসুল্লাহ যখন বলেন তখন আমরা এজুজলে আমরা বলে সল্লুল্লাহ আলিয়া সাল্লাম কিন্তু একচুয়ালি হাদিসের মাধ্যমে আমরা যেটা জানলাম শেখ আহমদুল্লাহ বলেছেন যে আসাদুয়ান্না মুহাম্মদ রসুল্লাহ যখন বলা বলা হয় বা যখন মুওয়াজ্জিন যখন বলে আসাদুয়ান্না মুহাম্মদ রসুল্লাহ তখন আমরা আসাদুয়ান্না মুহাম্মদ রসুল্লাহি বলবো অতএব আর আজানের গুরুত্ব সম্পর্কে যে আল্লাহ তালা যে কত বড় পুরস্কার মোয়াজিনের জন্য রেখেছেন সে সম্পর্কে আমরা জানতে পারলাম এই ভিডিওটির মাধ্যমে আমরা যারা মুসলমান রয়েছি স্ত্রী পুরুষ উভয়ে আমরা আজানের জবাব দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ এই ভিডিওটিতে আমরা আজানের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে অনেক কিছুই জানলাম শাইক আহমদুল্লাহর থেকে তো আজকে তাহলে এই পর্যন্তই আসসালামু আলাইকুম ওরমদুল্লাহি আবারকাত